যমুনা রেল সেতু হয়ে বাণিজ্যিকভাবে যাত্রী নিয়ে প্রথমবারের মতো পাড়ি দিল সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেন। এর মধ্য দিয়ে ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের নতুন রেল যোগাযোগ স্থাপিত হল। বুধবার বেলা 11টা 12 মিনিটে যমুনা রেল সেতু দিয়ে রাজশাহী থেকে ছেড়ে আসা সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে পাড়ি দেয়। পরে 11টা 55 মিনিটে বুড়িমারি এক্সপ্রেস ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যমুনা রেল সেতু পাড়ি দেয়। নিজস্ব প্রতিবেদক নূপুর কুমার রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে জানা যায়, যমুনা রেল সেতু প্রকল্পের পরিচালক আল ফাত্তাহ মাসুদুর রহমান এই তথ্য নিশ্চিত করে জানান, সেতুর দুটি লাইনের মধ্যে একটি লাইন আজ বাণিজ্যিকভাবে ট্রেন চালু হলো। পর্যায়ক্রমে শিডিউল অনুযায়ী বাকি ট্রেনগুলো চলবে, ফলে বঙ্গবন্ধু সেতু দিয়ে আর ট্রেন চলবে না। তিনি আরও জানান, রেল সেতুতে দুটি লাইন থাকলেও আজ একটি লাইন দিয়েই উভয় দিকে ট্রেন চলাচল করবে। কাল ঢাকা থেকে যেতে ডান পাশের লাইন অর্থাৎ সেতুর উত্তর পাশের লাইনটি দিয়ে ট্রেন চলবে। 1998 সালে যমুনা নদীর উপর নির্মিত সেতু চালু হওয়ার পরই ঢাকার সঙ্গে উত্তর পশ্চিম অঞ্চলের রেল যোগাযোগ স্থাপিত হয়। তবে 2008 সালে সেতুটিতে ফাটল দেখা দেওয়ায় ট্রেনের গতি কমিয়ে দেওয়া হয়। বর্তমানে প্রতিদিন প্রায় 38টি ট্রেন ঘন্টায় 20 কিলোমিটার গতিতে সেতু পারাপার হচ্ছে। এ সমস্যা সমাধানে 2020 সালের 3রা মার্চ যমুনা নদীর উপর উজানে আলাদা রেল সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। বঙ্গবন্ধু বহুমুখী সেতুর সমান্তরালে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের 4.80 কিলোমিটার দীর্ঘ রেল সেতু নির্মাণের পরিকল্পনা অনুমোদন করে সরকার। 2020 সালের 29শে ডিসেম্বর রেল সেতুটির নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর 2021 সালের মার্চে রেল সেতুর পিলার নির্মাণ পাইলিংয়ের কাজ শুরু হয়। প্রথমে প্রকল্পটির নির্মাণ ব্যয় ৯,৭৩৪ কোটি ৭ লাখ টাকা নির্ধারিত হলেও পরে তা ১৬,৭৮০ কোটি ৯৬ লাখ টাকায় উন্নীত হয়েছে। এর মধ্যে ২৭.৬% অর্থায়ন এসেছে দেশীয় উৎস থেকে এবং ৭২.৪০% ঋণ দিয়েছে Japan International Cooperation. Japan International Cooperation Agency. দেশের বৃহত্তর এ রেল সেতুর নির্মাণ কাজ বাস্তবায়ন করেছে জাপানি কোম্পানি ওটিজি ও IHI। Mohibullah Nahin, Prohor24.